এই কথাটার জবাব বিএনপির কোন নেতা দিবেন না ডক্টর মাহমুদুর রহমান সাহেব বলেছেন পাঁচই আগস্টের আগে উনি স্বাধীন ছিলেন না অন্য কেউ স্বাধীন ছিল না আমি স্বাধীন ছিলাম না বাংলাদেশের জনগণ স্বাধীন ছিল না মুখ একটা কথা বলতে পারতো না দেশের মধ্যে স্বাধীনভাবে একটা বাণিজ্য করতে পারতো না দেশের ভিতরে রাজনীতি সঠিকভাবে করতে পারতো না ব্যবসা ঠিক মতো করতে পারতো না সোশ্যাল ওয়ার্ক ঠিক মতো করতে পারতো না হসপিটালে ঠিক মতো যেতে পারতো না জীবন ছিল দুর্বি তাইলে পাঁচই আগস্ট চব্বিশে ছাত্ররা যেটা এনে দিয়েছে সেটা হচ্ছে আমাদের দেশে প্রকৃত স্বাধীনতা এই প্রথমবারের মতো আমরা মাথা ঘুরে ভারতের মুখোমুখি দাঁড়িয়ে বলছি গেট দা হেল আউট দিস ইজ আওয়ার কান্ট্রি মাহমুদুর রহমানের সাথে আমি একমত পাঁচই আগস্টের যে স্বাধীনতা ছিল এই স্বাধীনতাটা ছিল উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বরের স্বাধীনতার চেয়ে অনেক মূল্যবান কারণ উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর যে স্বাধীনতা এসেছে ওই স্বাধীনতার পরের দিনও সতেরোই আঠারোই বাহিনী বাংলাদেশে ছিল এবং পাকিস্তানি বাহিনী বাংলাদেশের কাছে আত্মসমর্পণ করে নাই কিন্তু পাঁচই আগস্ট আমি পাঁচই আগস্ট বলবো না আমি বলবো আটই আগস্ট দুই হাজার চব্বিশ যেদিন ডক্টর মোহাম্মদ ইউনুস ক্ষমতা গ্রহণ করেছে ওই দিন ভারতীয় কোন সৈন্য ভারতীয় কোন হারামজাদা বাংলাদেশে দাঁড়িয়ে বলে নাই যে এটা ভারতীয় এন্টিটি আমরা স্বাধীন হয়েছি সত্যিকার অর্থে মাহমুদুর রহমানের কথার সাথে সুর মিলে আরেকটা কথা আমি বলতে চাই ছাত্রদেরটা পারে নাই ছাত্ররা পারে নাই একটা জায়গায় আমি মাহমুদুর রহমানের সাথে সুর মিলিয়ে আমি কথাটাকে ডিফারেন্ট ওয়েতে যদি আমি ইন্টারপ্রেট করি যে ছাত্ররা পারে না ছাত্ররা দুইটা জিনিস পারে না এখন পর্যন্ত সরি দুইটা না তিনটা জিনিস পারে না কিন্তু মূল একটা জিনিস পেরেছে মাহমুদুর রহমান সাহেবের দৃষ্টি আকর্ষণ করে বলছি ছাত্ররা একটা জিনিস পেরেছে বাকিগুলো আমার আপনার সবার দায়িত্ব কি জিনিস পেরেছে ভারত ওয়াকারের মাধ্যমে চুপ্পুর মাধ্যমে চেয়েছিল আসিফ নজরুলকে সরকার প্রধান করতে ছাত্ররা এই বিপ্লবের পরে রাজনৈতিক ইনস্টিটিউট ভারতীয় ইনস্টিটিউট সরিয়ে তারা বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন মহামানবকে তত্ত্বাবdagger সরকার প্রধান বানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান বানিয়েছে মূল কা তারা করেছে এখন আপনি যাগুলোর ব্যর্থতার কথা বলেছেন আমি আপনার সাথে আকবর মাহমুদুর আমান সাহেব ও যদি যদি তিন বাহিনীর প্রধানকে পদচ্যুত করা হতো চুপকে যদি বন্ধ ভবন থেকে সরানো হতো সংবিধানকে যদি ডিসপোজ করা হতো তাইলে আজকের আমরা যে স্ট্রাগলটা করছি এই স্ট্রাগলটা আমাদের মধ্যে আট থাকতো না এখন সমস্যা হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক দলের ভিতরে এতদিন আমি মনে করতাম শুধু আওয়ামী লীগই ভারতীয় রাজনৈতিক দল কিন্তু আমি তো আর জানতাম না যে বিএনপি বিজেপি হয়ে গেছে আমি তো এটা জানতাম না কেন জানতাম না আপনারা দর্শক বিন্দু আপনারা প্রায় শুনতেন হাসিনা বলতো ধর্ম যার যার উৎসব সবার তা আমরা কি মনে করছি হাসিনা চলে গেছে এই ডায়লগ আমাদের কে শুনতে হবে না আমরা তাই মনে করছি না যে হাসিনা চলে গেছে জাহান নামী কথাবার্তা আমাদেরকে আর শুনতে হবে না কিন্তু না শুনুন হাসিনার কথা অন্য মুখ থেকে কেমনে বের হয় ধর্ম যার যার উৎসব সবার আমি আমার শৈশবে আমি এই পূজা মণ্ডপের নাটকও করেছি আমি আমার শৈশবে আমার বন্ধু বান্ধবদের সঙ্গে নিয়ে আমি বিজয়ের আনন্দ উপভোগ করেছি এটা আমার শৈশব কৈশোর আমার যে চেতনা সেই চেতনার মধ্যে আমি এটাকে লালন করি ঠিক একইভাবে আমার দলও সে একই কথা বিশ্বাস করে শুনেছেন আপনারা শুধু কিশোরগঞ্জের ফজারে গালি দিবেন এই পঞ্চ ঠাকুর গায়ের এই ওটারে কি বল এই যোগী এই যোগীর কি বলবেন এটা তো একটা যোগী ভারতীয় যোগী ভারতীয় যোগী ভারতীয় দালাল সন্তোষ শর্মার চেয়েও ডেঞ্জারাস সন্তোষ শর্মা কোনো জায়গায় গেলে আমরা তো বুঝি এই শালা শর্মা পালবেলা সম্পাদক কিন্তু কোথাও যায় গিয়ে বলে আমি দলের মহাসচিব এবং সে বলে এই কথা তাইলে আমি একটা কথা বলি ভারতীয়দের ভাষায় মোদীর স্লোগান হলো জনপ্রিয়তার জন্য ভারতে হিন্দু খত্রে মে হ্যাঁ মোদীর স্লোগান ইন্ডিয়ায় হিন্দু খাত্রে মে আর এই গাবুরের কথা শুনে আমার মনে হয় বিএনপি খাত্রে মে হ বেগম জিয়া খাত্রে মে হ তারেক জিয়া খাত্রে মে যখন এই যোগী মিডস ফাকু সে বলে ধর্ম জারজার উৎসব সবার সে নাকি অভিনয় করেছে পূজা মণ্ডপে গিয়ে গত সতেরো বছরে তো মির্জা ফখরুল এই অভিনয়টা চালিয়ে আসছে শুধু তারেক রহমানের চোখে পড়ে না কারণ তার কপালে বোধ হয় তিলক লাগাই দিছে কারণ দেখতে না পারে বুঝেছেন এখন এই লোক যদি এই কথা বলে তাইলে শফিক রহমান ডক্টর সফিক শফিক রহমান জামাত ইসলামের তার কথাবার্তা যদি কিছুটা ইমব্যালেন্স হয় কারণ কি উনিও তো জাসদ করেছেন

আপনারা কি তাইলে ধর্মটাকে মিস ইন্টারপ্রেট করছেন না ওটাকে কি বলে বিভিন্ন ধর্মের যেটাকে ইন্টারফেইথ কোঅপারেশন ইন্টারফেইথ রিলেশনশিপ এটা কি আপনারা মিস ইন্টারপ্রেট করছেন না যার ব্যাংক অ্যাকাউন্টে 200 কোটি টাকার উপরে পাইছে এই ধরনের একটা লোককে যাকে দুদক ইনভেস্টিগেট করছে যার উপরে তকমা লাগানো আছে রয় তাকে আপনারা কেন ডাকেন এবং আরো একটা জিনিস আমার মাথায় ঢুকলো না শিবিরের সভাপতি বলল যে সে জানতো না এই লোক আসে কিন্তু আপনারা একটা ভিডিও দেখেন এই ভিডিওটাই শিবিরের সভাপতিকে দেখা গেল সন্তোষ শর্মার সালাম করতে গেছে দেখুন দর্শক আবার দেখেন ভিডিওটা শুরুতেই শিবিরের সভাপতি কি করতেছে দেখেছেন তো শিবিরের সভাপতি কি কি শিবিরের মাথা করতেছিল না সালাম করতেছিল নাকি ওটাকে কি বলে নম নম হরে রম এগুলো কইয়া সেজদা করতেছিল কোনটা মানে আসলে কোনটা করতেছিল শিবিরের সভাপতি তো শিবিরের সভাপতি যদি তাকে হরে রাম প্রণাম করতে থাকে সেবা করার জন্য মাথা নোয়ায় তাইলে এই উনি এই শিবিরের সভাপতি কেন ব্যাখ্যা দিতে গেল যে না আমরা জানতাম এবং এই শিবিরের সভাপতি যখন এই প্রণাম করতে গেছে পাশে তো মানব জমিনের সম্পাদক মতিমিয়া বসে আছিল এই মতিমিয়া তো আরেক গাবর হুবড়ি এও এর মতো মির্জা ফখরুলের মতো ড্রামা জানে

মতি মিয়ার পাশে বৈশা মানব জমিনের মতি তার পাশে বৈশা শিবিরের সভাপতি যখন এই সন্তোষ শর্মাকে পারে তো সিজদার দেয় তো তাইলে কি হইল আবার দেখেন আপনারা একটু শিবিরের সভাপতির একটু আপনারা দেখবেন শুরুতেই দেখবেন দেখছেন দেখুন সে যদি ওখানে বসে বলে আমি এটা করি নাই আমি সন্তোষ শর্মারকে চিনতাম না সালাম দিতে যাই নাই এই কথা কথা পাবে আমি ছোট সময় আমার প্রিয় শিক্ষক কানাইলাউল সে আমি কিন্তু ছোট সময় সচেতন কতটা ছিলাম তা আমি জানি না আমি যখন আহ প্রাইমারি স্কুলে পড়ি আমি কিন্তু কানাইলাল শিলকে আমি কিন্তু আমার যতদূর মনে পড়ে আমি বোধহয় পা সালাম করছি দুই চারবার আমার আমি যদি বলি হ্যাঁ আমার মনে পড়ে আমি অস্বীকার করব না কিন্তু ওটা প্রণাম ছিল না আমি স্কুলে ভালো করছি তখন কানাই সামনে আসছে আব্বা আমার সামনে আসছে তাকে সালাম দিতে বলছে আমি আমার সাত আট বছর বয়সে অফকোর্স আমি দিছি আমার মনে পড়ে কিন্তু এই এটা নিয়ে আমাদের মুসলমান ধর্মের কালচারের কিছুটা মিস ইন্টারপ্রিটেশন আছে যে আমরা এভাবে সালাম দেবো অথবা দেবো না এখন কথাটা হচ্ছে যে শিবিরের সভাপতি যেভাবে ওই সন্তোষ শর্মার সামনে মাথাটা নোয়াইয়া প্রণাম করতেছিল বিষয়টা কোন দিকে গেল তাইলে বিষয়টা এভাবে গেল যে ওনারা ওনাদের পজিশনটাকে ঠিকমতো ব্যাখ্যা করতে পারছে না এখন এটা নিয়ে ডক্টর মাহমুদুর আমান সাহেব উনি মন্তব্য করেছেন এটা নিয়ে অনলাইন অ্যাক্টিভিস্ট আ খুব জোরালো ভাবে কিছু কথা বলেছে যে উনি যখন কথা প্রতিবাদ করেছে শক্ত ভাষায় তাকে সমালোচনা করেছে যারাই বলেছে বলেছে অনলাইন যে সমালোচনা করেছে খুব নোংরা ব্যবহার করেছে আমি এটাকে বলেছি যে নোংরা ভাষা বলতে কোনো কথা নাই প্রতিবাদের ভাষা যে কোনো ভাষা হবে কারণ আমরা আর সীতানাথ বসাকের আদর্শ লিপের ওই ভাষায় বসে নাই যেখানে বসছে ওই ছোট সময় কুকুরের কাজ কুকুরে করেছে এইসব আদায়রা ডায়লগ দেওয়ার সময় নাই এখন আমরা আর ওই পৃথিবীটা বাস করি না প্রতিবাদের ভাষা যখন শুরু হবে তখন একটা কথা আপনি মনে রেখেন যারা ভদ্রতা খুঁজেন না তাদের কোমো পেঁচাইয়া সেটাইয়া যদি একটা বাড়ি দেয় ঘুইয়া বলবে আরে কুত্তার বাচ্চা লাফাই উঠে গালি দিবে এইসব ভদ্রতার কথা আমারে শিখায় না তো এই অনলাইন অ্যাক্টিভিস্টদের ভিতরে কেউ যদি ডক্টর শফিক শফিকুর রহমান এবং জামাত সম্পর্কে কথা বলে আমি জামাতের প্রত্যেকটা লোককে ধৈর্য ধারণ করতে বলবো রেদার আমি ডক্টর শফিকুর রহমানকে বলবো এবং নাইবে আমির তাহে সাহেবকে বলবো ওনারা যেন যে অভিযোগটা এসেছে সন্তোষ শর্মাকে নিয়ে হুবহু এই কথাটা একটা ব্যাখ্যা দাঁড় করাতে যদি ব্যাখ্যা দাঁড় করাতে না পারেন আপনাদের ব্যর্থতা এটা আপনাদের সেন্ট্রাল কোনো মুখপত্র নাই আপনাদের কোনো মাউথপিস নাই আপনাদের এত বড় একটা দল আপনারা হসপিটাল করেন আপনারা স্কুল করেন আপনারা জনসেবা করেন আপনারা জব ক্রিয়েট করেন একটা মুখপাত্র রাখতে পারেন না যে মুখপাত্র জামাতের দলীয় মতামতটাকে সব সময় প্রকাশ করবে আপনাদের ভিতরে এই যোগ্যতা এই মননশীলতা আপনাদের এই আপনাদের ভিতরে তৈরি হয় এখন আমাকে আপনারা গালি দিতে পারেন যেটা মিল্টন জামাত ইসলামরা গালি দিছে না ন আমি বলবো কি জানেন জামাত হাজারো ভালো কাজ করেছে বাংলাদেশের জনগণের পক্ষে বাংলাদেশ জামাতে ইসলামী জনগণের স্বার্থে স্কুল কলেজ করেছে মাদ্রাসা করেছে ব্যাংক করেছে আরো দাতব্য চিকিৎসালয় করেছে করে না এমন কিছু নাই কিন্তু এত কিছু করার পরে এটার একটা কৃতিত্ব এটা নেয়ার মতো যে ভাষার প্র এটা